সাংবাদিকতাকে এই পর্যায়ে নিয়ে যাওয়া, এই কাজটা কিন্তু সাড়ে পনেরো বছরের স্বৈর শাসক তারা একটা তাদের সাফল্য ছিল যে সবাইকে একই ন্যারেটিভে কথা বলতে তারা সফল হয়েছিলেন, বাধ্য করতে করতে পেরেছিলেন বা সফল হয়েছিলেন। দৈনিক নয়া দিগন্ত এই জায়গায় কঠিন এক বিপ্লবী ভূমিকা পালন করেছে, কিন্তু আমি মনে করি যে যা করেছেন তার বাইরেও প্রেজেন্টেশনগুলো আরো অনেক বেশি স্মার্ট হওয়া উচিত। দুনিয়াতে সার্ভাইভাল অফ the fittest বলা হয়, যে যোগ্যতম সেই টিকে থাকবে। আমাদের এই জেন জির বিপ্লবের সময় আপনারা দেখেছেন যে কথা আমরা অনেক ইনিয়ে বিনিয়ে বলতে যাই, তারা কত চমৎকার ভাবে একটা ছোট্ট স্লোগানের মধ্য দিয়ে, একটা গ্রাফিতির মধ্য দিয়ে প্রকাশ করেছে। তারা স্ট্রং ন্যারেটিভ তৈরি করেছে, ন্যারেটিভকে ভেঙেও দিয়েছে। এই ন্যারেটিভগুলো তৈরি হয় এই জমিনের, এই মাটির কৃষ্টি কালচার, এই জনগণের বিশ্বাসের উপর ভিত্তি করে পরবর্তী জেনারেশনের জন্য যে ন্যারেটিভ দরকার, প্রতিদিন সংবাদপত্রগুলো সেটা তৈরি করে। সেই জায়গায় যদি আপনার চিন্তা, আপনার প্রেজেন্টেশন অনেক বেশি স্মার্ট না হয়, তাহলে কিন্তু আপনি একসময় ইতিহাসের পাতা থেকে ক্রমশ হারিয়ে যাবেন। আজকে যে জেনারেশন আমরা এখন আছি, পরবর্তী জেনারেশনের জন্য আমি কিন্তু হয়তো ফিট নাও হতে পারি, কারণ তাদের চিন্তা, যে জেনারেশন আগামী দশ বছর পরে, পনেরো বছর পরে দেশকে শাসন করবে, তাদের চিন্তার জগৎ, তাদের নেটওয়ার্কিং, তাদের প্রেজেন্টেশন, সবকিছু কিন্তু কর্মপদ্ধতিগুলো আলাদা। জুলাই বিপ্লবের সময়ে আমার পুত্র যেহেতু এই বিপ্লবের আন্দোলনের মধ্যে একজন ছিল, আমি তাদের নেটওয়ার্কিং গুলো লক্ষ্য করার চেষ্টা করেছি, যেগুলো আমাদের কল্পনারও বাইরে, সেইভাবে তারা যোগাযোগ মেনটেন করেছে, পরিকল্পনা করেছে, রাস্তায় গ্রাফিতি এঁকেছে এবং মানুষকে এর সাথে সম্পৃক্ত করেছে। সেটা কিন্তু আমরা যদি আমাদের এই আজকে নয়া দিগন্তের কথা আমরা বলছি, তারা যদি এটাকে ধারণ করতে না পারে, পাঁচ বছর পরে, দশ বছর পরে হয়তো আপনারাও ওই ইত্তেফাকের মতো অথবা পুরানো যে পত্রিকাগুলো ইতিহাসের পাতা থেকে মুছে গেছে ক্রমশ, সেরকম পর্যায়ে চলে যাবে। কিন্তু আপনি যদি প্রতিনিয়ত নিজেকে অভিযোজনের মাধ্যমে এই জেনারেশনের মাইন্ডসেটের সাথে, তাদের নেসেসিটির সাথে নিজেকে সম্পৃক্ত করতে পারেন, তাহলে আপনি দীর্ঘকাল বেঁচে থাকবেন, টিকে থাকবেন। আমি আজকের এই পর্যায়ে এসে জুলাই বিপ্লবের অমর শহীদদেরকে স্মরণ করি, শহীদ আনাসের কথা স্মরণ করি। তার ছোট্ট একটা চিঠি কিভাবে আমাদেরকে নাড়া দিয়েছে, মায়ের কাছে লিখে গেছে দশ বছরের বারো বছরের বাচ্চা, যে ল্যাংড়া প্রতিবন্ধী যদি আন্দোলনে যেতে পারে, গুলি খেয়ে শহীদ হতে পারে, আমি কিভাবে ঘরে বসে থাকবো? যদি বেঁচে না ফিরি গর্বিত হয়েও। এমন কথা কজন বলতে পারে? যদি বেঁচে না ফিরি, দশ বছরের বাচ্চা বলছে, তাহলে মাকে বলছে তুমি গর্বিত হয়েও। সেখানে আমরা ঘরে ফেরার জন্য কতই না কৌশলের অবলম্বন করি, বেঁচে থাকার জন্য কতই না কৌশলের অবলম্বন করি। ইতিহাসের স্রোত তারাই পাল্টাতে পারে যারা এইভাবে কথা বলতে পারে, জীবন দিতে পারে, মাঠে নামতে পারে, বিজয়টাকে অর্জন করতে পারে, ছিনিয়ে আনতে পারে। আমাদের পত্রপত্রিকাগুলো গত পনেরো বছরে, সাড়ে পনেরো বছরে যে ভয়াবহ সংস্কৃতি, ভয়ের সংস্কৃতি তৈরি করেছিল বাংলাদেশে আগের সরকার, সেগুলো কিন্তু ফুটিয়ে তুলতে পারেনি সঠিকভাবে। কিন্তু এখনো আজকের এই মুক্ত বাংলাদেশে এই জিনিসগুলোকে তুলে আনার বিশাল দায়িত্ব রয়েছে। প্রত্যেকটি গুমের ঘটনার পেছনে একটা মহাকাব্যিক বেদনার কাহিনী রয়েছে। এক এক করে সেগুলো এক্সপ্লোর করতে হবে ফর our future generation, যাতে কেউ কখনো এমন অবস্থা বাংলাদেশে সৃষ্টি করতে না পারে। প্রত্যেকটি শহীদের ঘটনা জুলাই আগস্টে, শহীদদের পরিবারের সাথে কথা বলে, তার সহকর্মীদের সাথে কথা বলে দেখবেন আপনি এক গৌরবোজ্জ্বল বীরত্ব গাথা দেখতে পাবেন। আমরা যদি তাদেরকে তুলে আনতে না পারি, তাহলে এই জেনারেশনের কথা কিন্তু আমরা বুঝতে পারবো না, এবং আগামীতে বাংলাদেশে নেতৃত্ব দেওয়ার, আগামীর বাংলাদেশে কোনো প্রাসঙ্গিক থাকার কোনো অধিকারও কিন্তু আমাদের থাকবে না। যে মহাবিপ্লব হয়েছে জুলাই এবং আগস্টে, ভেতর থেকে কি পরিবর্তন হয়েছে সেটা আমাদেরকে উপলব্ধি করতে হবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের দেয়ালে, ঢাকা শহরের দেয়ালে যে গ্রাফিতি, তাদের ভাষা, তাদের প্রেজেন্টেশন, তাদের মনের আকুতি আমাদেরকে বুঝতে হবে এবং সেই আলোকে ন্যারেটিভ তৈরি করতে হবে। জেনারেশন জি কে আমরা অপদার্থ ভেবেছিলাম, বলতাম এগুলো পাবজি খেলে, এগুলো ফেসবুকে পড়ে থাকে, এগুলো ফার্মের মুরগির মতো। কিন্তু এই বাচ্চাগুলো আবাবিল পাখির মতো, কি বিশাল দানবীয় বাহিনী ছিল। আবাবিল পাখির মতো ক্ষুদ্র ক্ষুদ্র লাঠি আর পাথর দিয়ে এক স্বৈর শাসনের শুধু চর্বিত ঘাসের ন্যায় পিষেই ফেলেনি, তাকে দিল্লি পর্যন্ত তাড়িয়ে নিয়ে গেছে। এটা একটা মহাকাব্যিক বিপ্লব। এটাই জাতির প্রবাহমান রক্তস্রোতের সাথে আমাদেরকে মিশিয়ে নিতে হবে যে আমরা এরকম বিপ্লব আমাদের এই সন্তানেরা করতে পারে। তাদের বীরত্বগাথা লিখে রাখতে হবে, সংরক্ষণ করতে হবে আগামী প্রজন্মের জন্য, যাতে কোনোদিন প্রয়োজন হলে আমাদের সন্তানেরা আবারও ঠিক একইভাবে জেগে উঠতে পারে। আজকের এই প্রতিষ্ঠা বার্ষিকীতে আপনাদেরকে অভিনন্দন জানিয়ে, আপনাদের দায়িত্বের কথাটি আরেকবার মনে করিয়ে দিয়ে, মুক্ত বাংলাদেশে আবার আমরা সমৃদ্ধির সেই পর্যায়ে দেশকে নিয়ে যাব, মুক্ত বাতাসে আমরা বুক ভরে শ্বাস নেব।
এবং বাংলাদেশ সে এমন একটি পর্যায়ে যাবে যেদিন আমাদের মানুষেরা উচ্চশিক্ষার জন্য, ব্যবসার জন্য ইউরোপ বা আমেরিকা যাবেন না। ইংরেজেরা যেমন বাংলাদেশে এসেছে ব্যবসার প্রয়োজনে, সভ্যতা শেখার প্রয়োজনে, এই বাংলা সোনার বাংলা আবার সেই পর্যায়ে বিশ্বের নেতৃত্ব দেবে। আমেরিকান, ইউরোপিয়ান, চাইনিজ তারা শিক্ষার জন্য, বাণিজ্যের জন্য, মেডিকেল সায়েন্সের জন্য, ঐতিহ্যের জন্য, স্থাপত্যকলার জন্য এই বাংলায় আবার ফিরে আসবে। সেই দিনের স্বপ্ন দেখে আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
এই আলেম উলেমা, জামাত ইসলামের নেতৃবৃন্দ, আমাদের মৌলানা নিজামী সাহেব, কামরুজ্জামান সাহেব, কাশেমি সাহেব, এই পত্রিকার যিনি প্রকাশক ছিলেন তাকে সহ অনেকে কেউ মৃত্যুদণ্ড, সালাউদ্দিন সাহেব সহ তাদেরকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে মিথ্যা মামলায়। আমি মনে পড়ে আমার যে উনিশশো একাত্তর সালে স্বাধীনতা যুদ্ধের পরে এই মিডিয়া অর্থাৎ আপনার গণমাধ্যম, প্রেস, তাদের উপরে যে অত্যাচার হয়েছে, বিশেষ করে উনিশশো পঁচাত্তর সালে সমস্ত বাকশাল বাকশাল প্রতিষ্ঠিত করবার পরে এই সমস্ত সংবাদ মাধ্যমগুলোকে বন্ধ করে দেওয়া হয়েছিল। আমার মনে পড়ে তখন সাংবাদিকরা তারা সবাই বেকার হয়ে গিয়েছিলেন। অনেকে আপনার বায়তুল মোকাররমের সামনে তখন হকারের কাজ করেছেন। We remember those days, কোনো পত্রিকা ছিল না। উনিশশো পঁচাত্তর সালের পরিবর্তনের পরে পরিবর্তনের পরে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান প্রথম এই একদলীয় শাসন ব্যবস্থা থেকে বেরিয়ে এসে বহুদলীয় শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করেছিলেন এবং সংবাদপত্রের স্বাধীনতাকে নিশ্চিত করেছিলেন। আমাদের ভুলে গেলে চলবে না যে সেই সময়টা থেকে সমস্ত মূল যে সংস্কারগুলো প্রয়োজন ছিল সেই সংস্কারগুলো শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান শুরু করেছিলেন। পরবর্তীকালে দেশের বেগম খালেদা জিয়া তারই ধারাবাহিকতা সামনের দিকে এগিয়ে নিয়ে গিয়েছেন। আজকে আমরা এই দু হাজার চব্বিশের যে পাঁচই আগস্টের যে অভ্যুত্থান, ছাত্রতার গণ এবং জনতার যে গণ অভ্যুত্থান, সেই অভ্যুত্থানের মধ্য দিয়ে একটা নতুন সুযোগ সৃষ্টি হয়েছে একটা গণতান্ত্রিক রাষ্ট্র প্রতিষ্ঠা করবার। আমি আমার দলের পক্ষ থেকে আমরা সেই সশ্রদ্ধ শ্রদ্ধা জানাই সেই সমস্ত শহীদদের যারা দু হাজার চব্বিশের এই প্রাণ বিসর্জন দিয়েছেন স্বাধীনতার জন্য, গণতন্ত্রের জন্য। আজকে এই সময়টা নির্বাচন ঘোষণা হয়েছে ছাব্বিশের ফেব্রুয়ারি মাসের মধ্যে নির্বাচন হবে। আমরা আশা করছি এর মধ্যে সংস্কার যে সমস্ত সবাই দল, রাজনৈতিক দলগুলো একমত হয়েছে, সনদ স্বাক্ষর করেছেন এবং আশা করি আমরা যে এই বিষয়গুলো নিষ্পত্তি হয়ে গেছে, ইতিমধ্যে সঠিক সময়ে নির্বাচন অনুষ্ঠিত হবে। কিন্তু আমরা মনে করি একটি এই সকলের কাছে গ্রহণযোগ্য একটি নির্বাচনের মধ্য দিয়েই আমরা কিন্তু একটা গণতান্ত্রিক ব্যবস্থাতে ফিরে যাওয়ার সুযোগ পাব। সেই সুযোগ সৃষ্টির জন্য আমি আহ্বান রাখব সকল রাজনৈতিক দলের কাছে যে আমাদের ছোটখাটো সমস্যা এগুলোকে দূরে রেখে গণতান্ত্রিক ব্যবস্থাটাকে আমরা ফিরিয়ে আনার জন্য সবাই এই নির্বাচনে অংশ নেই, গণতান্ত্রিক ব্যবস্থাকে ফিরিয়ে নিয়ে আসি। আমি সব শেষে নয়াদিগন্তকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাতে চাই যে তারা সত্যিকার অর্থেই একটি বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন করে চলেছেন এবং গণতন্ত্রকে প্রতিষ্ঠা করবার জন্য তারা কাজ করেছেন। সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ। আমাকে এখানে নিমন্ত্রণ জানার জন্য অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। আমি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। আমার নেতা তারেক রহমানের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
নয়াদিগন্ত আমাদের ফ্যাসিবাদী সময়ের সবচেয়ে বলিষ্ঠ কণ্ঠস্বরগুলোর একটি। তারা তাদের অ্যাডভার্টাইজমেন্টকে কেড়ে নেওয়া হয়েছে, তাদের সাংবাদিকদেরকে নিপীড়ন করা হয়েছে, কেউ কেউ পালিয়ে অন্য দেশে চলে যেতে বাধ্য হয়েছেন। কারো আমি জানি যে একটা ছেলের পায়ে ডেকে এনে থানায় তার ঠিক তার হাঁটু বরাবর গুলি করা হয়েছিল, উনি পঙ্গু হয়ে গেছেন। এই যে অবর্ণনীয় যে অত্যাচার, এগুলো আসলে আমাদের সবার লিখে রাখা উচিত। আমরা সেই কাজটা এখনো করছি না। পনেরো বছরের প্রতিদিনকার লিপি লিখে রাখা উচিত তারা কি করেছিল। যে বাকশাল উনিশশো পঁচাত্তরে কায়েম করা করতে চেয়েছিল, সেটা শেখ হাসিনার বাবা পারেননি, কিন্তু শেখ হাসিনা পেরেছিলেন। এবং এমন একটা ইউনিক ফর্মুলায় করেছিলেন যে বিদেশি সাংবাদিক, আমরা আমি তখন এএফপিতে ছিলাম, এএফপির ব্যুরো চিফ ছিলাম, বিদেশি সাংবাদিক আসলে তাদেরকে বলছে, দেখো বাংলাদেশে দশ হাজার ওয়েবসাইট আছে, বাংলাদেশে তিন হাজার নিউজ পেপার আছে, পাঁচশো পিরিয়ডিক্যালস মানে ম্যাগাজিন আছে, টিভি আছে তিরিশ চল্লিশ পঞ্চাশটার মতো। তাহলে এখানে ফ্রিডম অফ প্রেস বলে নাই যে তোমাদেরকে সবাই বলে, এটা কিভাবে বিশ্বাস করো? আমি অনেকগুলো এই ব্রিফিং এ ছিলাম, সেই ব্রিফিং এ এই কথাগুলো বলতো তাদের যারা স্পোক্সম্যান ছিল, তাদের তথ্য মন্ত্রণালয়ের তথ্যমন্ত্রী, এরা এই কথাগুলো বলতো। যে কথা হচ্ছে যে এই সবাই মিলে একই কথাই তো বলছিল, সমস্ত নিউজ পেপার একই সুরে একই বয়ান তৈরি করছিল। সেই সময় নয়া দিগন্ত এবং দুই একটা নিউজ পেপার দাঁড়িয়েছিল, মানে ওই সময় দাঁড়িয়ে থাকাটাই ছিল সবচেয়ে বড় জিহাদ। এই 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 মানে নয়া দিগন্তর এইখানে নয়া দিগন্ত এবং কিছু কিছু ক্ষেত্রে আমি দেখেছি দিনকাল, সংগ্রাম, যদিও তারা পার্টির মুখপাত্র, তারাও কাজগুলো করেছে। ছোট ছোট স্টোরিগুলো যেগুলোর আমরা এক ধরনের বর্ণনা মেজর নিউজ পেপারে পাচ্ছি, এদের কাছ থেকে আমার একই স্টোরির আমরা ডিফারেন্ট টেক পাচ্ছি। এবং ওই সময় বর্ণনা করাটাও, ওই ওই বর্ণনা পাওয়াটা খুব জরুরি ছিল, নাহলে আমি ডকুমেন্টেশন করবো কিভাবে? নিউজ পেপার তো ডেইলি হিস্ট্রিটা লেখে, ডেইলি হিস্ট্রি লেখার জন্য তো ক্রনিকল লাগে, ক্রনিকল লাগে। সেই কাজটা নয়া দিগন্ত করেছে, দুই একটা নিউজ পেপার করেছে। এবং এই যে নয়া দিগন্তের যে সংগ্রামী ভূমিকা, এটা আমাদেরকে রিমাইন্ড করে যে একটা দেশের জন্য, একটা বিপ্লবের জন্য নিউজ পেপার কতটা জরুরি। আমি প্রত্যেকটা অপোজিশন পার্টি সবাই সাফার করেছিলেন, কারো একটা ইংরেজি ডেইলি ছিল না। আপনার কথাটা লেখার কোনো ইংরেজি ডেইলি ছিল না, না সেটা bnp র হোক, জামাত ইসলামেরই হোক, যে কোনো অপোজিশন পার্টির হোক। আপনার ইংরেজিতে আপনি যে কথাটা লিখতে চান, যেটা আমাদের এম্বাসির, ওয়েস্টার্ন এম্বাসির যারা পড়ুয়া লোকজন আছেন, যারা পুরো রিপোর্ট ব্যাক তাদের ওয়াশিংটনে বা ব্রাসেলসে বা আপনি লন্ডনে যারা রিপোর্ট পাঠান, তারা তো কোনো ইংরেজি ডেলি, ইংরেজিগুলো সবই একই টাইপের কথা লিখেছে সেই সময়। আপনাদের একটা ইংরেজি ডেইলি ছিল না। আমরা যারা ইন্টারন্যাশনাল নিউজ এজেন্সিতে কাজ করেছি, আমরা কয়টা রিপোর্ট করি মাসে? তিরিশটা রিপোর্ট। তো প্রতিদিন তো হাজার হাজার রিপোর্ট আসছে। আমি এমন কোন গ্রাম পাই নাই যেখানে bnp র লোকরা, মানে অ্যাক্টিভিস্টরা জেল খাটেন নাই, যার দশটা, পনেরোটা, বিশটা, তিনশোটা, চারশোটা কেস এক একজনের এগেনস্টে। ওরা গ্রামের থেকে এসে ঢাকায় উবার চালাচ্ছেন, রিক্সা চালাচ্ছেন, কি ভয়াবহ একটা সময় গিয়েছে। কিন্তু এই গল্পগুলো ইংরেজি পত্রিকায় আসাটা খুব ইম্পর্টেন্ট ছিল, খুবই দরকারি ছিল, না ইম্পর্টেন্ট ওই সময় ছিল না। তা আমি মনে করবো যে আপনারা যারাই পলিটিক্যাল পার্টি করেন, যে যে ইয়ে করেন, সবার বয়ানের জন্য আপনার দ্বিভাষিক আপনার লাগবে। আপনি যে ইয়ে করেন, আপনি নাইনটিন টোয়েন্টিজের দিকে দেখেন, আমাদের যারা শেরে বাংলা বা এই সময় ওই এই সময় আপনার নিউজ পেপার দেখেন, মুসলিম লীগের অনেকগুলো পত্রিকা ছিল। শেরে বাংলাকে সাপোর্ট করার জন্য উনিশশো সাঁইত্রিশ থেকে উনিশশো সাতচল্লিশ পর্যন্ত অনেকগুলো নিউজ পেপার ছিল। আমাদের এখানে এই জিনিসগুলো আমরা ভুলে গিয়েছিলাম এবং ফলে যেটা হয়েছে যে এক একই জবান, একই ন্যারেটিভ চাপিয়ে দেওয়া হচ্ছে। আপনাকে আপনার নিউজ পেপার, যে নিউজ পেপার পড়ছেন সেই নিউজ পেপার আপনাকে শিখাচ্ছে আপনি আপনাকে ঘৃণা করার জন্য, যে আপনি যে কাজটা করতেছেন অন্যায় করছেন, আপনি যে অপোজিশন, আপনি যে অ্যাক্টিভিজম করাটা যে খুব ন্যায়সঙ্গত একটা, আপনার প্রোটেস্ট করাটা যে একটা আপনার ন্যায়ের পার্ট, সেই জিনিসটা আপনাকে ঘৃণা শিখাচ্ছে না, আপনি ওই প্রোটেস্ট করাটা এটা ইলিগাল, এটা ঠিক না। আমাদের সবাই একই টাইপের কথা বলতে হবে না, অ্যানিমাল ফার্মের মতো। তো সেই জায়গায় আমি আবারও নয়াদিগন্ত পরিবারকে ধন্যবাদ জানাই, তারা অনেক কাজ করছেন, বাট আমাদের কাজ এখানে শেষ না। হাসিনার আমলের সাড়ে পনেরো বছরে যতগুলো যা যা হয়েছে প্রত্যেকটা ডিটেলস লিখে রাখা, হিস্ট্রি লিখে রাখাটা আমাদের একটা নৈতিক দায়িত্ব। সে কাজগুলো নিউজ পেপার যতটা ভালো পারবে, একটা ইন্ডিপেন্ডেন্ট রিসার্চার সেটা পারবে না, কারণ নিউজ পেপার তার পুরনো ফাইলগুলো ঘাটলেই প্রতিটা বিষয় তার সামনে এসে পড়বে। সে এটা যত ডিটেলে দেখতে পারবে, একটা রিসার্চারের ক্ষেত্রে অনেক অনেক বছর সেইখানে ব্যয় করতে হয়। ধন্যবাদ সবাইকে আমাদের আমাকে ইনভাইট করার জন্য। আমি নয়াদিগন্তের একুশতম বার্ষিকীতে সবাইকে আবারও শুভেচ্ছা জানাচ্ছি। Thank you.